নাম্বার গাড়ির নাম্বার
একজন ফিলিং স্টেশনের কর্মচারী, সে যখন ওই তার কর্মস্থলে ছিল তখন একটা গাড়ি এসে পাঁচ হাজার টাকার তেল নেয়। যখন সে টাকা চায় তখন গাড়ির মালিক ড্রাইভারকে বলে গাড়ি টান দেওয়ার জন্য। টাকা না দিয়ে যখন পালিয়ে যাচ্ছিল, ওই কর্মচারী গাড়ির পিছনে দৌড়াচ্ছিলেন, তখন একটা সার্টেন সময় গিয়ে ওই গাড়িটাই তাকে চাপা দিয়ে ওই ফিলিং স্টেশনের কর্মচারী Ripon Saha instant spot dead হয়ে যায়। পাঁচ হাজার টাকা তেলের যে টাকাটা যদি কর্মচারী তার কাছ থেকে না নিতে পারে তাহলে হয়তোবা কর্মচারীর বেতন থেকে কাটা যাবে, কিন্তু কি হলো, ওই টাকা নিতে গিয়ে সে স্পট ডেড হয়ে গেল। আর যিনি এই কাজটা করেছেন তিনি রাজবাড়ী জেলা যুবদলের সাবেক সভাপতি আবুল হাশেম সুজন। আর এই ঘটনাটা ঘটেছে গোয়া রাজবাড়ী সদর যে থানাটা আছে গোয়ালন্দর মোড়ে একটা ফিলিং স্টেশনে। চিন্তা করেছেন যে এটা কি মানুষ না জানোয়ার? একটা ছেলে তার চাকরি বাঁচানোর জন্য সে পাঁচ হাজার টাকার তেল দিয়েছে, সে টাকাটা যদি সে না নেয় তাহলে তার চাকরি চলে যাবে বা তার বেতনের থেকে কাটা যাবে। আরে জানোয়ারের বাচ্চা, তুই গাড়ি চালাইতেছস, তোর যদি গাড়ি চালানোর এবিলিটি না থাকে তুই ভিক্ষা কর। তুই আরেকজনের জীবন নিয়ে একটা মানুষকে পাঁচ হাজার টাকার বিনিময়ে স্পট ডেট করে ফেলিস, তুই টাকা না দিয়ে চলে যাস। তোর হ্যাডম থাকলে তুই কাউন্টারে গিয়ে ম্যানেজারকে বল আমি টাকা দিব না। এগুলো হচ্ছে রাজনৈতিক নেতা, আর কোন দলের নেতা সেটা আপনারা ভালো করে জানেন। যে রিপন সাহা, তার আনুমানিক আমার ধারণা একটা পেট্রোল পাম্পের সর্বোচ্চ তার, যেহেতু এটা একটা জেলা জেলার একটা পেট্রোল পাম্প, সর্বোচ্চ তার বেতন দশ থেকে বারো হাজার টাকা হবে। সেখানে যদি সে একটা গাড়িতে তেল বিক্রি করার পরে যদি পাঁচ হাজার টাকা সে না পায়, তাহলে মালিকের কাছে কি জবাবটা দিতে হবে এটা তো আপনারা বুঝতে পারছেন। আজকে এই জানোয়ারের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিতে গিয়ে গাড়ির পিছনে দৌড় দেওয়ার কারণে ওই জানোয়ারের ড্রাইভার তাকে গাড়ির নিচে ফেলে দিয়েছে। এই হচ্ছে বিএনপির চারিত্রিক অবস্থা এবং বৈশিষ্ট্য। আপনারা যারা মনে করছেন এগুলো কোনো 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 জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই দলটা খালি একবার ক্ষমতায় আসতে দিন, ক্ষমতায় আসার পরে এই দলের অপকর্মগুলো কিভাবে কিভাবে করে আপনারা টের পাবেন। কসম করে বলছি, আপনারা টের পাবেন। এই দলের যে অপকর্মগুলো করবে আপনারা কেউ সহ্যের সীমার মধ্যে থাকতে পারবেন না।
একটা দলের জেলার সাবেক সভাপতি, তাও যুব দলের। আরে ভাই, আমি একটা ইউনিয়নের সেক্রেটারি, আমার চলার যে লেভেল, আমার যে কনফিডেন্ট, আমার যে রাজনীতি করার সাহস, পাঁচ দশ বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ দুই লাখ পাঁচ লাখ টাকার জন্য আমি মানুষ মেরে ফেলবো। আরে মানুষ, যে মানুষকে আমি জীবন দিতে পারছি না, সে মানুষকে মেরে ফেলার ক্ষমতা আল্লাহ আমাকে দেয় নাই। কি পরিমাণ জানোয়ার এরা, ক্ষমতায় আসলে কি করবে, এটা কি আপনারা একবার চিন্তা করে দেখেছেন? কোন পরিবার থেকে উঠে এসেছে, পরিবার কোন দলের প্রতিনিধি করে প্রতিনিধিত্ব করে, সে অবস্থা সামাজিক বিচার বিবেচনা করলে আপনারা কি বুঝতে পারছেন যে এই দেশে সাধারণ জনগণ এবং ভিন্ন ধর্মের যে মানুষগুলো আছে তারা কি সমাজে বসবাস করতে পারবে? আমার তো মনে হয় না। গত সতেরো মাসে বিএনপির তৃণমূলের নেতাকর্মী কি কি করেছে তার জীবন্ত উদাহরণ এখন আমরা। স্বাধীন পরবর্তী আমাদের যে থানা, কুমিল্লা এক সংসদীয় আসন দাউদকান্দি থানা আমার, সেই থানায় আমার যে ইউনিয়ন তেরো নং পশ্চিম পাঁচগাছি ইউনিয়ন, স্বাধীন পরবর্তী বাংলাদেশে কোনোদিন আমার ইউনিয়ন থেকে এত পরিমাণ নেতাকর্মী কখনো গ্রেপ্তার হয়নি। গত আট মাসে আমার একটা ইউনিয়ন থেকে তারা ছয় ছয়জন নেতাকর্মী গ্রেপ্তার করেছে। আমার এলাকার যারা নেতাকর্মী আছে তারা কেউ ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি থেকে শুরু করে ইউনিয়নের সভাপতি সভাপতি, তারপর হচ্ছে joint secretary, organiser secretary, vice president, মেম্বারগুলো সহ তারা বাড়িতে ঘুমাইতে পারে না। এগুলো তাদের অত্যাচারের নমুনা। জুলুমকারীর বিচার আল্লাহ করেন, এটা কখনোই আল্লাহ ছাড় দেন না। আর এই জুলুমকারীদের বিচার অবশ্যই করবেন, সেটা আল্লাহ কখনোই ছাড়বেন না। আমি সাধারণ জনগণ এবং আমাদের ভিন্ন মত ভিন্ন ধর্মের যেই ভাই বন্ধু শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমি তাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে আগামীতে বারো তারিখে যে নির্বাচন হবে, সাজানো নির্বাচন, সেই নির্বাচনে ভোট দিতে যাবেন না। সেই নির্বাচনে ভোট দেওয়া আপনার কাজ নয়, কারণ আপনি এই দেশে ভোট দিয়ে নির্বাচিত সরকার এনে আপনার জীবনকে বিপন্ন করবেন। আর সাজানো গোছানো ভোটে আপনি ভোট দিলেও তারা ক্ষমতায় আসবে, আপনি ভোট না দিলেও তারা ক্ষমতায় আসবে।
আমি খালি একটা জিনিস চিন্তা করছি, সকাল থেকে যখন নিউজটা আমার চোখের সামনে ঘুরছে, আমার ফেসবুক ওয়ালে বারবার হিট করছে, আমি তখন চিন্তা করলাম যে একজন জেলা যুবদলের সাবেক সভাপতি, সে কি করে পারে পাঁচ হাজার টাকার জন্য একটা মানুষকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলতে? কত ভয়ঙ্কর মানুষ আমাদের সমাজে বসবাস করে, কি ভয়ানক মানুষ রে ভাই। আমি এই লোকের জানি না তার অবস্থান, তাকে নাকি গ্রেপ্তার করেছে, হয়তো বা কয়েকদিনের মধ্যে সে দশটা ড্রাইভারের উপর চালিয়ে দিয়ে ফিরে চলে যাবে, বেঁচে চলে আসবে, হয়তোবা এক মাস দুই মাস জেলে থাকবে। আর ড্রাইভারের যেহেতু লাইসেন্স আছে, বলবে যে it's accident, driver তিন থেকে ছয় মাস জেল খেটে বের হয়ে যাবে। কিন্তু এই যে ভিন্ন মতের, ভিন্ন ধর্মের যে মানুষটা মারা গেল, রিপন সাহা, তার পরিবার পরিজনের কি হবে? বত্রিশ বছর বয়সে নিশ্চয়ই সে বিয়ে করেছে, নিশ্চয়ই হয়তোবা তার একটা বা দুইটা সন্তান আছে। তার বাবা মার কি হবে? তার সন্তানগুলোর কি হবে? কে দেখবে তাদেরকে? আমি জানি না, এই কথাগুলোর কোনো জবাব আমার কাছে নেই। সৃষ্টিকর্তা এগুলোর জন্য কি বিচার রেখেছেন, কি শাস্তি রেখেছেন, হয়তোবা আমরা পরপারে কিছুটা অনুধাবন করতে পারবো। আমি চাই এই শাস্তিগুলোর শাস্তি যেন সৃষ্টিকর্তা দুনিয়াতেও কিছু দেখিয়ে নেয়। আমি আবেগতরিত হয়ে গেছি, আমাকে ক্ষমা করবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।